সামনে একদম শেষ পৃষ্ঠার আয়াত তেলাওয়াত করতেছি। ভাইয়ের আমার, এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে। কোথায় নাজিল হয়েছে? তাইলে বোঝা গেল কোরআন সূরার নাজিলের প্রেক্ষাপট দুইটা, একটা হলো মাক্কি, আরেকটি হলো মাদানী। নবীজি মক্কা থাকা অবস্থায় যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাকে বলা হয় মাক্কি সূরা। যে সূরাগুলো মদিনায় থাকা অবস্থায় নাজিল হয়েছে এই সূরার নাম হলো মাদানী সূরা। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তারা আসমানি কিতাব সহিফাগুলো নিতে যাইয়া আল্লাহ পাক এক একটা জায়গার কথা ঘোষণা করছে, হ্যাঁ মূসা, তুমি তুর পাহাড়ে আসো তাওরাত নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন। এক এক নবীকে এক একভাবে আল্লাহ পাক এরিয়া বাইন্দা দিছেন। আর আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলছেন, জিবরাইল, আমার বন্ধু নবী যেথায় তুমি কোরআন নিয়ে যাবে সেথায়। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীগণ এসেছেন সব নবীদের জন্য নামাজের একটা এরিয়া ছিল। আমার নবীজি বলেন, আল্লাহ পাক আমার জন্য কোনো এরিয়া বেঁধে দেয় নাই, সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানায় দিয়েছে। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশনাগুলো কোরআনে দিয়েছেন, দুইটা দিক আছে কোরআনের সূরার ভিতরে। একটা হলো যেটা কল্যাণকর সেটা গ্রহণ করতে হবে, আর যা অকল্যাণকর তা থেকে দূরে থাকতে হবে। কোরআনের যে আয়াতটুকুন আমাদের সামনে, যে আয়াতটুকুন আমি তেলাওয়াত করেছি, যে আয়াতটা আপনাদের সামনে উপস্থাপন করব, এই আয়াতটি হলো ওয়া ইন কুনতুম আলা সাফারি ওয়ালাম তাজিদুন কাতিবান ফারিহানুম মাকবুদা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, যখন তোমরা সফরে থাকবে, কিসে থাকবে? সফর অর্থ কি? ভ্রমণ নাকি? সফর অর্থ কি? ওয়াজ কিন্তু অনেক হার্ড, আপনাকে আমার সরল ভাষায় বোঝাতে হবে, কারণ এখানে সবাই তো আর মুফাসসির না যে আমি মুফাসসিরের ভাষায় বললে আপনার ওয়াজটা বুঝবেন। মুফাসসিরে এভাবে ভাষা প্রয়োগ করতে হবে যেন সাধারণ একটা জনগণ আমার ওয়াজটা বোঝে, ঠিক কিনা বলেন? আমি মুফাসসির না, আমি ছাত্র, আমি এখনো পড়ি, এখনো পড়ি।
ওয়াইন কুনতুম আলা সাফারি ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা। এই জায়গাতে এই ছোট্ট আয়াতের মধ্যে যেখানে আমি ওয়াকফ করেছি, এখানে তিনটা দিক আমি লক্ষ্য করেছি। আমি কিন্তু ঘরে বসে আয়াতটা দেখছি, আমি আগে পড়িও নাই। আসে না যে বলে আগে একবার পড়ে টইরা দেখে টেকে আয়া মুখস্থ করে ওয়াজ করুম, এরকম চিন্তা ভাবনা কিন্তু আমার কাছে নাই। আমি যখন কোনো বিষয় পাই ঘরে আইসা বসে হয়তো গাড়িতে একটু দেখি, এতটুকু। কারণ ব্যস্ত মানুষ, আজকেও প্রায় একশত উনচল্লিশ জনের বাড়িতে ভাত খাওয়ায় বিদায় করছি, মারা বাকম। পঞ্চাশ ষাটটা দাওয়াত ছিল, একটা দাওয়াত রাখছি, এবার আবার ছাব্বিশ সালে, আর বাকিগুলো রাখতাম পারছি না। আলহামদুলিল্লাহ কন্যা, ভালোবাসা তো এটা কি বলে না। তো এই পুরো আয়াতের অর্ধেকটা তেলাওয়াত করল, অর্ধেকটা তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করছি। এই এক ভাগ তেলাওয়াতের ভিতরে আমি তিনটা জিনিস পাইয়া গেছি। কয়টা জিনিস পাইলাম? ওয়াইন কুনতুম আলা সাফারিন, যখন তোমরা সফরে থাকবে, ওয়ালাম তাজিদু কাতিবান, যদি তোমাদের কাছে কোনো লেখক না থাকে, কে না থাকে? লেখক না থাকে, ফারিহানুম মাকবুদা, তোমরা একজন আরেকজনের কাছে বন্ধক রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা যায় এই আয়াতটা ঋণ সংক্রান্ত ব্যাপার। একজন আরেকজন রে আমরা যে টাকা ধার দেই, একজন আরেকজন যে টাকা দেই, মনে করেন যে দুইজন গাড়ির মধ্যে আছি, একজন বলছে ভাই আমার কিছু টাকা দেন, আমি বললাম যে ঠিক আছে দিলাম। এখন যে সে যদি কয় হ্যাঁ টাকাটা যে দিয়েছে তার প্রমাণ কি, এই মুহূর্তে কি করতে হবে? কয় ঠিক আছে তুমি আমার মোবাইলটা রাখো। কি রাখো? মোবাইলটা, অথবা তুমি আমার একটা সম্পদ রাখো, এর বিনিময় হইলো তুমি আমার এটা বন্ধক রাখতে হইলো আমার কিছু টাকা দাও। ফাইন আমিনা বাদুকুম বাদা, যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো, যদি একে অপরকে বিশ্বস্ত মনে করো। এই আয়াতের চতুর্থ নম্বর স্টেপ থেকে আমি বুঝতে পারতেছি যে ওয়াজের বিষয়টা প্রাসঙ্গিক, কারণ শুরুতেই লেখছেন ইমানের পরিচিতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো মোমেন যারা, তারা বিশ্বস্ততা রক্ষা করবে। এখানে এরপরের একটু আয়াত আছে, আমি একটু আপনাদেরকে বলতেছি। ফালিউআদ্দিল্লাযী ইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই যে যেটা বলছিলাম আমানাতাহু, এই অর্থটা গড়ে দেখে বুঝছে যে আমানত মানে হলো আপনার কাছে সম্পদ রাখছে এমন না, আমানত অর্থ এখানে হলো ঋণ। ঋণ এখানে আমানত কিসের অর্থ দিয়েছে? ঋণের অর্থ দিয়েছে। আদায় করার ক্ষেত্রে আমানতদারিতা রক্ষা করতে হবে। কেন?
ওয়াল ইয়াত্তাকিল্লাহু রাব্বাহু, ইয়াত্তাকিল্লাহু রাব্বাহু, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, এবং আমরা আল্লাহকে ভয় করতে হবে, কারণ ভয় করা, আরেকটা জিনিস এখানে ভেঙ্গে দেই, ভাঙ্গাটা হলো যে আমরা যে আমানত একজন একজন কাছে রাখি, আপনারা জানেন যে গোটা বডিটা আছে না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মহারাজা আছে একটা। আপনি আমি আপনার কাছে আমানত রাখছি, কেউ জানে না, কেউ দেখে নাই, এটা সম্পূর্ণ আপনার বডির সাথে সম্পর্ক না, এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। আমি আমার মতো করে আমি আমার মতো করে বলতেছি, ঠিক আছে তো ইনশাল্লাহ? আমি আমার মতো করে বলতেছি আর কি। তা আপনার সাথে আমার লেনদেন হয়েছে, এটা আপনার বডির সাথে সম্পর্ক না, এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক? অন্তরের সাথে। তাহলে অল বডির একটা মহারাজ আছে, এই মহারাজার নাম হলো কালব। মহারাজার নাম কি? কালব। কি? কালব। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নেওয়ার সময় তিনি এক ইহুদির কাছে, বুখারী শরীফের হাদিস, এক ইহুদির কাছে তিনি তার যুদ্ধের যে বল্লম বল্লম বন্ধক দিয়ে ঋণ নিছেন।
সুবহানাল্লাহ।
নবীর কি ঋণের প্রয়োজন আছে? এটা হলো উম্মতকে শিক্ষা দিলেন, এটা উম্মতকে শিক্ষা দিলেন। আসেন আর একটু সামনে যাই, আর একটা জিনিস আমার কাছে একটা দলিল বলি যুবক ভাইরা আমার। আরেকটা হাদিস আমি একটু কুট করেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা বলা হয়েছে, আলা সাবধান, আলা অর্থ কি?
সাবধান।
সাবধান। ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, তোমাদের শরীরের ভিতরে একটা টুকরা আছে। সুবহানাল্লাহ দুই দিন পরে বলবেন,
সুবহানাল্লাহ।
শরীর কাটলে কি শুধু একটা টুকরা বাড়িব? কিন্তু এখানে স্পেশাল ভাবে বলতেছেন তোমাদের শরীরের ভিতরে একটা টুকরা আছে।
সুবহানাল্লাহ।
বলতেছেন ইজা সলাহাত সলাহা, যখন ইজা সলাহাত, যখন ওই টুকরাটা শুদ্ধ থাকবে, ওই টুকরাটা ভালো থাকবে, সলাহাল জাসাদু কুল্লুহু, তখন তোমার বডির মধ্যে যতটা অংশ আছে সব ভালো থাকবে।
সুবহানাল্লাহ।
পরিষ্কার? এই পর্যন্ত পরিষ্কার তো? তাহলে ঋণের সম্পর্ক কি বডির সাথে না হৃদয়ের সাথে?
আমি একজনকে টাকা দিলাম, লেনদেন করলাম, দলিল টলিল তো বড় কথা নয়, সবচাইতে বড় কথা হলো বিশ্বস্ততা। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, ফা ইন্নাহু আসিমুন কালবুহু, সে যদি ওই কলব কলবের সঙ্গে প্রতারণা করে, নিজেকে যদি গুনার দিকে দাবি করে, মনে রেখো তুমি যেভাবে লেনদেন করা হয়েছে, তুমি যেইভাবে প্রতারণা করেছো, যদি তুমি বিশ্বস্ততা রক্ষা করো কিংবা তুমি ভঙ্গ করো, কি পৃথিবীর কেউ জানে না? একজন জানে, ওয়াল্লাহু আলিমুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যা কর্ম আছে সব সম্পর্কে অবগত আছে।
সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল বাঁচার কোনো রাস্তা, বাঁচার কোনো রাস্তা নাই। আমি আরো দেখলে আরো ভালো বলতে পারতাম, যতটুকু পারি ততটুকু বলতেছি। আসেন, আল্লাহর হাবিব বলেন, আলা সাবধান ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, নিশ্চয়ই মানুষের বডির ভিতরে একটা টুকরা আছে, গোশতের টুকরা আছে। ইজা সলাহাত, যদি ওই টুকরাটা যদি শুদ্ধ থাকে, ভালো থাকে, সলাহাল জাসাদু কুল্লুহু, ওই বডির ভিতরে টুকরাটা ভালো থাকলে।